দুর্গাপুজো উপলক্ষে দর্শনার্থীদের সুবিধার্থে ইংরেজবাজার শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র খোলা হলো Malda শহরের সুকান্ত মোড় এলাকায়। শনিবার বিকেলে ফিতে কেটে সহায়তা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয় প্রয়াত তৃণমূল নেতা দুলাল সরকারের প্রতিকৃতিতে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, ইংরেজবাজার শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভদীপ সান্যাল, সহ সভাপতি তথা 23 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুজিত সাহা, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, কাউন্সিলর শুভময় বসু, কাকুলি চৌধুরী, গৌতম দাস, মহিলা তৃণমূল নেত্রী হাসিমা খাতুন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। পুজোর কটা দিন Malda শহরে দুর্গা প্রতিমা দেখতে ভিড় জমান কয়েক লক্ষ মানুষ। সেই দর্শনার্থীদের সুবিধার্থে ইংরেজবাজার শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পানীয় জল, প্রাথমিক চিকিৎসা সহ বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করতে সহায়তা কেন্দ্রের উদ্বোধন করা হয়। সহায়তা কেন্দ্র উদ্বোধনের পর দুস্থদের মধ্যে নতুন বস্ত্র প্রদান করা হয় সংগঠনের পক্ষ থেকে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেই উদ্যোগের মধ্য দিয়ে তারা একটা স্টল আজকে এখানে উদ্বোধিত করছেন। আমি প্রথমে আমাদের মঞ্চে সমস্ত নেতৃত্বকে এবং সর্বস্তরের যে সমস্ত মানুষরা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে শুভ শারদের আগাম আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন জানাচ্ছি। আমরা খুবই আনন্দিত আমাদের টাউন সভাপতি সম্মানীয় শুভজিৎ সান্যালের উপর কাছে এই ধরনের একটা স্টলের মধ্যে দিয়ে যে সমস্ত দর্শনার্থীরা মায়ের পুজো দর্শনে আসবেন শহরের বুকে, শহরের মানুষ, শহরের বাইরেও লক্ষাধিক মানুষের ভিড় হয় এই শহরের বুকে। এই প্রান্ত থেকে সমস্ত ধরনের পরিষেবা দর্শনার্থীদের জন্য তারা করবেন, এ আশা আমার আছে। আমি আশা রাখবো যে Malda জেলার যে সংস্কৃতি, যে সভ্যতা, দীর্ঘদিন ধরে আমরা একসাথে একে অপরের পরিপূরক হিসাবে বিশেষ করে এই উৎসবকে মহা উৎসবে রূপান্তরিত করি Malda জেলার বুকে। সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রেখে সর্বস্তরের মানুষের সকলের সহযোগিতার মধ্য দিয়ে Malda জেলা বিভিন্ন প্রান্তে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন ব্লকে, সর্বোপরি শহরের বুকে শান্তির পরিবেশের মধ্য দিয়ে সারা রাত ধরে মায়ের দর্শনার্থীরা দর্শন করে বেড়ান। একদিকে যখন পুলিশ প্রশাসন তারা সমস্ত ধরনের ব্যবস্থা করেন। অন্যদিকে আমাদের পৌরসভা এবং আমাদের পৌরসভার সম্মানীয় সমস্ত কাউন্সিলর, পৌরসভার চেয়ারম্যান, তাদের উদ্যোগেও গোটা শহরে যাতে সারা ধরে দর্শনার্থীরা মায়ের দর্শন করতে পারেন তার সুব্যবস্থা।